আমরা এসেছি কুড়েভাঙা একটি ইংলিশ মিডিয়ামে, সেখানে ইংলিশ মিডিয়ামের হেড স্যার রয়েছেন, তার কাছ থেকে আমরা জেনে নেবো স্কুল সম্পর্কে। বলছিলাম স্যার, আপনাদের স্কুল কেমন চলছে এখন?
এছাড়া ভালো চলছে।
স্কুলের বয়স কতদিন হয়েছে?
স্কুলে 2022 সালে স্থাপিত হয়েছিল, এখন মিনিমাম 3 বছর চলছে।
কতটা বাচ্চা আছে স্কুলে এখন?
170 জন।
পড়াশোনা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালোই চলছে।
কীরকম কী পরিকাঠামো নিয়ে পড়াশোনা চালানো হচ্ছে?
পরিকাঠামো এখানে বাংলা এবং ইংলিশ দুরকমভাবে পড়ানো হয়, বাংলা এবং ইংরেজি মাধ্যম।
আর স্কুলের যে সমস্ত গার্জেনরা আছে তারা কেমন ব্যবহার করছে আপনাদের সঙ্গে?
গার্ডিয়ানদের ব্যবহার খুব সুন্দর এবং স্কুলের টিচাররা যারা আছে তাদেরও পড়াশোনার ধরন খুব সুন্দর,
বিল্ডিংয়ের দিক থেকে কোনো সমস্যা হচ্ছে কি?
কোনো সমস্যা নেই,
সব দিক থেকে পারফেক্ট?
সব দিকে ঠিক আছে,
স্কুলের টিচারদের কোনো অবজেকশন আছে?
কোনো অবজেকশান নেই,
সরকারি কোনো ভাতা টাতা কোনো ব্যবস্থা আছে?
না কিছুই পাচ্ছি না।
চলছে কীভাবে?
চলছে। ছাত্রছাত্রীদের কাছে যে মাসিক একটা বেতন নেওয়া হয়, মাইনে নেওয়া হয়, ওই মাইনে দিয়ে আমাদের সব কিছু চলে।
স্কুলে কতজন টিচার আছে?
টিচার এখন 9 জন আছে মিনিমাম।
আচ্ছা আচ্ছা, সবাই এডুকেশনাল দিক থেকে পারদর্শী?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কী ভাবছেন আপনারা?
বাচ্চাদের ভবিষ্যৎ বলতে আমরা এখানে নার্সারি থেকে ক্লাস 4 অবধি আমরা পড়াশোনা করাই। আমাদের পড়াশোনার ধাঁচটা আমরা চেষ্টা করি খুবই সুন্দরভাবে, যাতে এখান থেকে পড়াশোনা করে ছেলেরা খুব ভালো আলামিন মিশন এবং রামকৃষ্ণ মিশনের দিকে চান্স পায়, সেখান থেকে চান্স পেয়ে ডক্টর বা ইঞ্জিনিয়ার হয়, এরকম ধরনের আমাদের চিন্তাভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এরকম কোনো বাচ্চা আছে যেটা রামকৃষ্ণ মিশনে পড়ার মতো যোগ্যতা অর্জন করতে পারে?
হ্যাঁ অবশ্যই সেরকম ধরনের বাচ্চা আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের পরবর্তী ভবিষ্যতে চিন্তাভাবনা কী আছে? পরবর্তী লক্ষ্য কী আছে?
আমাদের পরবর্তী লক্ষ্য, আমরা নার্সারি ক্লাস 4 অবধি মানে পরিচালনা করব। তারপরে যদি আমাদের সামর্থ্য হয় আরও উঁচু ক্লাসগুলো আরও 5 6 চালু করব, যদি সেরকম সম্ভব হয়।
এখন কত পর্যন্ত ক্লাস আছে?
এখন নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত আছে।
এখন প্রত্যেকটা ক্লাসে স্টুডেন্ট পারফেক্ট আছে?
হ্যাঁ, প্রত্যেক ক্লাসে স্টুডেন্ট।
কতজন করে স্টুডেন্ট আছে পার ক্লাসে? কতজন করে স্টুডেন্ট আছে পার ক্লাসে?
বিভিন্ন ক্লাসে বিভিন্ন রকম, যেমন নার্সারিতে আছে প্রায় 60 জন, আর আপারে আছে 52 জন, ট্রানজিশানে আছে 33 জন, ক্লাস 1-এ আছে 14 জন, ক্লাস 2-তে আছে 6 জন এবং 3-তে 2 জন আছে।
আচ্ছা, thank you so much.